এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ শোনো, আমি বলতে চাইলাম আমিও আজকে একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে ঠিক পৌঁছে যাব, সেই জন্য তোমাদেরকে কিন্তু শোনালাম। তো দেখো এখানে এত রোদ্দুর হয়ে গেছে ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ দুটো কিন্তু বাজে। এই দুটোর সময় যদি এত রোদ থাকে তোমরাই বলো আমি কি এই ডাকাতের মতো বেরিয়ে ভুল করেছি? একদম ভুল করিনি। যদি এই ডাকাতের মতো না বেরোই তাহলে কিন্তু এই ডাকাতের মতন মুখের অবস্থাটা হয়ে যাবে। দেখো এও কিন্তু আমাকে দেখার জন্য মাঠ থেকে চলে এসেছে লাফিয়ে। তো এখানে কিন্তু মাঠে সবাই খেলছিল। তো তারপর দেখো আমি যে জিনিসটা আনতে যাচ্ছি সেখানে কিন্তু আমি অলমোস্ট চলে এসেছি। তো এবার তোমাদেরকে আমি বলে দিই কী আনতে যাচ্ছি। গাইস তেমন কিছুই না, আমি কিন্তু জাস্ট পাখা আনতে যাচ্ছি। এত গরম পড়েছে, এই গরমে তো মানুষ থাকতে পারছে না, তো সেই জন্য ভাবলো কি চলো পাখাটা নিয়ে চলে আসি। তো পাখাটা নিতে কিন্তু চলে গেলাম আমি। দেখো এখানে কিন্তু আমার সবকটা পাখাই দেখলাম, একটাও ভালো লাগলো না, কেন কি হাওয়াটা অতটা স্পিড ছিল না। আমি এমন পাখা চাইছিলাম যেটাতে আমি হাওয়াতে পুরো একদম উড়ে চলে যাই। তো দেখো আরেকজন কিন্তু ওখানে ফ্রিজ দেখা স্টার্ট করে দিয়েছে, মানে যে যার ধান্দায় যে যার ধান্দায় ওর মতন ফ্রিজ দেখা স্টার্ট করে দিয়েছে, আমি আমার মতন পাখা দেখা স্টার্ট করে দিয়েছি। আর মেয়ে মানেই ব্যাপারটাই হচ্ছে এরকম, তোমরা তো সেটা জানোই, আর নতুন করে কিছু বলতে হবে না। তো দেখো এখানে কিন্তু আমি দেখতে চলে এলাম পাখাটা। তো এখানে সব পাখা, সব কটা যে কটা পাখা ছিল সব কটা হাওয়া কিন্তু আমি খেয়ে খেয়ে দেখে দিলাম। আরে গেছি যখন ইস্তেমাল তো করতেই হবে ভাই। তো সেক্ষেত্রে দেখো সব পাখা কটা দেখে নিলাম, দেখলাম কি লাস্টে একটা পাখার হাওয়া আমার খুবই ভালো লাগলো। তো সেই পাখাটা কিন্তু মাকে ভিডিও কল করে দেখে নিলাম। এখানে দেখো টিভিগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এই একটু দৌড়ে নিয়ে নিয়ে পুরো টানা দৌড় মেরে বাড়ি চলে যাই। তো সেটা তো আর হবে না, সম্ভব না। এবারে আমাকে কিন্তু আমাকে টাকাগুলো দিতে হবে, যেটা আমার একটা কষ্টকর সময়। এই সময়টা তোমাদেরকে বোঝাতে পারবো না গাইস, সত্যি কথা এত বাজে ফিলিংস হয় না তোমাদেরকে, সিরিয়াসলি খুব বাজে ফিলিংস হয়। তো কিছু করার নেই, টাকাটা কিন্তু আমাকে দিতে হবে। দিদিটাকে বলছিলাম দিদি টাকাটা নিও না, ছাড়ো দিয়ে দাও। তো এই নিয়ে দিদিটার সাথে আমার কথা হচ্ছিলো, জাস্ট একটা জোকিং, ঠিক আছে। তারপরে কিন্তু দেন আমি জিনিসটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে অনেক দিন বাদে, প্রায় বলতে পারো তিন চার বছর বাদে আমি কিন্তু রিক্সায় উঠেছি। বেশ আমার ভাল লাগছিলো, বাট কষ্ট লাগছিলো কি আঙ্কেলটা চালাচ্ছিলো, এই জন্য আমারও একটু কষ্ট লাগছিলো, বাট নো টেনশান, আঙ্কেলের মুখে কিন্তু আমি লাস্টে হাসি ফুটিয়ে দিয়েছি। তো দেখো তারপরে কিন্তু আমি পাখাটাকে নিয়ে চলে গেলাম। এই দেখো একে দেখো, মানে সিরিয়াসলি পাখা এলে কি কি করছে না কি এ, মানে হাওয়া অনুভব করছে এভাবেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই।